হ্যালো ভিউয়ার্স, পর্তুগিজ ভাষার নতুন একটি ক্লাসে আপনাকে জানাই স্বাগতম। আমাদের আজকের ভিডিওতে কাজ সম্পর্কে দরকারি পর্তুগিজ শব্দার্থ থাকবে। আমরা পর্তুগালের পর্তুগিজ শব্দার্থ বলা শেখাবো। আপনারা যারা পর্তুগালে নতুন এসেছেন, ভাষা শিখতে চান, তারা সকলে অবশ্যই আমাদের আজকে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আমরা সহজে শেখার জন্য বিপরীত সপরীত এইভাবে শেখাবো। আমরা প্রথমে একটা শব্দ নিয়েছি। আমাদের শব্দটি আছে ফেসাদু। পর্তুগিজ শব্দার্থ ফেসাদু মানে হচ্ছে বন্ধ। বন্ধ, ক্লোজ। এটার পর্তুগিজ হবে ফেসাদু। আমরা বন্ধ এটার বিপরীতে বলি খোলা। খোলা এটাকে বলা হয় আব্রির। আব্রির শব্দের অর্থ খোলা, ফেসাদু শব্দের অর্থ বন্ধ। এরপর আমরা কি শিখব? এখানে আমরা শিখব আগুন। আগুন এটার পর্তুগিজ হবে ফোগু। পর্তুগিজ শব্দার্থ ফোগু মানে হচ্ছে আগুন। এখন আগুনের বিপরীতে অনেকে বলতে পারেন, ভাই আগুনের বিপরীত কি? আমরা শব্দ শেখার জন্য শিখব। আগুনের বিপরীত আমরা শিখব পানি। পানি এটাকে পর্তুগালে বলা হয় আগোয়া। আগোয়া শব্দের অর্থ পানি, ফোগু শব্দের অর্থ আগুন। ফোগু, আগুয়া। এরপর আমরা এখানে রেখেছি কাঠ। গাছের যে কাঠ আছে, কাঠ এটাকে পর্তুগালে বলা হয় মাদেইরা। পর্তুগিজ শব্দার্থ মাদেইরা মানে হচ্ছে কাঠ। কাঠের বিপরীতে কি শেখা যায়? এখানে আমরা শিখব লোহা। লোহা বা আয়রন এটাকে আমরা পর্তুগিজ ভাষাতে বলবো ফেরো। ফেরো শব্দের অর্থ লোহা। তো বন্ধুরা, আমরা একটা ধাপে 6টা করে শব্দ রেখেছি, প্রত্যেকটা শব্দকে মুখস্থ করবেন। আমাদের দ্বিতীয় ধাপের প্রথম শব্দটি আছে কাজ। আমরা যে কাজ করি, কাজ এটাকে পর্তুগালে বলা হয় ত্রাবালেয়ার। পর্তুগিজ শব্দার্থ ত্রাবালেয়ার মানে হচ্ছে কাজ। কাজের পর কি শিখব? কাজের পরবর্তী শব্দটি শিখব অলসতা। অনেকে আমরা আলসেমি করি, অলসতা করি, এটাকে পর্তুগিজ ভাষাতে বলা হয় প্রেগিসা। প্রেগিসা শব্দের অর্থ অলসতা, ত্রাবালেয়ার শব্দের অর্থ কাজ।
এরপর আমরা রেখেছি ইচ্ছা। আমাদের বিভিন্ন জিনিসের জন্য ইচ্ছা হয়। ইচ্ছা এটাকে আমরা পর্তুগিজ ভাষাতে বলবো দোজেজু। পর্তুগিজ শব্দ দোজেজু মানে হচ্ছে ইচ্ছা। ইচ্ছা এটার বিপরীত কি? অনিচ্ছা। অনিচ্ছা এটাকে আমরা পর্তুগিজ ভাষাতে বলবো রেলুতানসিয়া। রেলুতানসিয়া শব্দের অর্থ অনিচ্ছা। দোজেজু রেলুতানসিয়া। এরপর আমরা আরেকটি শব্দ রেখেছি, সেটা হচ্ছে পরিশ্রম। আমরা যে পরিশ্রম করি মানে খাটনি করি, পরিশ্রম করি, এটাকে বলা হয় ত্রাবালিউ দুরু। ত্রাবালিউ দুরু। ত্রাবালিউ শব্দের অর্থ কাজ, দুরু শব্দের অর্থ অনেক বা বড় বা কঠিন এমন কিছু বোঝায়। আর ত্রাবালিউ দ্রু দ্বারা বোঝায় কঠোর পরিশ্রম। এরপরে আছে দেশ ক্যান্সার। দেশ ক্যান্সার শব্দের অর্থ বিশ্রাম। বিশ্রাম নেওয়া বা বিশ্রাম করা, এটাকে বলা হয় দেশ ক্যান্সার। তৃতীয় ধাপের প্রথম শব্দটি আছে কঠিন। কোনো কাজ করি, সহজ, কঠিন। কঠিন এটাকে পর্তুগিজ ভাষাতে বলা হয় দুরু। পর্তুগিজ শব্দ দুরু, দুরু মানে কঠিন। এরপর কি শিখব? এখানে আমরা শিখব সহজ। সহজ এটাকে আমরা পর্তুগিজ ভাষাতে বলবো ফাসিল। পর্তুগিজ শব্দার্থ ফাসিল। ফাসিল মানে সহজ, দুরু মানে কঠিন। এর পরবর্তীতে আমরা নতুন আরো কিছু শব্দ শিখব। যেমন কোন একটা জিনিস স্ট্রং বা শক্তিশালী, এইটা বোঝাতে গেলে আমরা পর্তুগিজ ভাষাতে বলবো ফর্তে। ফর্তে শব্দের অর্থ শক্তিশালী। এখন শক্তিশালী এটার বিপরীত কি হবে? দুর্বল। দুর্বল এটা বলতে গেলে আমরা পর্তুগালে বলবো ফ্রাকু। পর্তুগিজ শব্দার্থ ফ্রাকু মানে হচ্ছে দুর্বল। ফর্তে ফ্রাকু। পরবর্তীতে আমরা রেখেছি মাছ। আমরা যে মাছ খাই, মাছ এটাকে পর্তুগিজ ভাষাতে বলা হয় পেইশে। পর্তুগিজ শব্দার্থ পেইশে, পেইশে মানে মাছ।
মাছের বিপরীতে আমরা মূলত কথোপকথনের সময় মাছ মাংসই ভাবে বলি। তো মাংস এটার পর্তুগিজ হবে কার্নে। তো এই যে ছয়টা শব্দ দিলাম এই ধাপটাতে, এই ছয়টা শব্দকে স্ক্রিনশট মারুন, গ্যালারিতে ফটো চলে যাবে, বারবার দেখবেন, মুখস্থ করবেন। আবার পরবর্তী শব্দ শিখবেন। যেমন এখানে আমরা রেখেছি শুরু। কোন একটা জিনিস শুরু করবেন, শুরু এটাকে বলা হয় কুমসার। পর্তুগিজ শব্দ কুমসার মানে হচ্ছে শুরু। শুরুর পর কি শিখব? শুরুর পর এখানে আমরা শিখব শেষ। শেষ, ফিনিশ, এটাকে আমরা পর্তুগালে বলবো ফিং। পর্তুগিজ শব্দার্থ ফিং, ফিং মানে শেষ। কুমসার, ফিং। পরে আমরা রেখেছি উন্নতি। উন্নতি এটার পর্তুগিজ হবে প্রোগ্রেসো। প্রোগ্রেসো শব্দের অর্থ উন্নতি। কোন একটা জিনিসের উন্নয়ন ঘটতেছে বা উন্নতি ঘটতেছে, এটাকে পর্তুগালে বলা হয় প্রোগ্রেসো। আর অবনতি বা নিম্নমুখী এটাকে বলা হয় দেতেরিওরাসাউ। দেতেরিওরাসাউ মানে হচ্ছে অবনতি, আর প্রোগ্রেসো মানে উন্নতি। কুমসার শুরু, ফিং শেষ। এরপর আমরা রেখেছি সক্ষম। সক্ষম এটার পর্তুগিজ হবে কাপাস। পর্তুগিজ শব্দার্থ কাপাস মানে হচ্ছে সক্ষম। সক্ষমের বিপরীত কি? অক্ষম। সক্ষম, অক্ষম। অক্ষম এটাকে বলা হয় দেজাবলিতাদু। দেজাবলিতাদু শব্দের অর্থ অক্ষম, কাপাস শব্দের অর্থ সক্ষম। তো বন্ধুরা, আমরা এখন পরবর্তী ধাপে যাব। এখানে আমরা প্রথম শব্দটি রেখেছি দিন। দিন এটাকে পর্তুগালে বলা হয় দিয়া। পর্তুগিজ শব্দার্থ দিয়া মানে হচ্ছে দিন। দিনের বিপরীত কি? দিন এটার বিপরীত হচ্ছে রাত। দিন, রাত। তো রাত এটাকে বলা হয় নইতে। পর্তুগিজ শব্দার্থ নইতে মানে রাত। দিয়া নইতে, বুয়েন দিয়া। এরপর কি শিখব? এরপর এখানে আমরা শিখব বন্ধু।
আমাদের যে বন্ধু আছে, বন্ধু এটাকে পর্তুগালে বলা হয় আমিগু। পর্তুগালের পর্তুগিজ শব্দ আমিগু মানে বন্ধু। বন্ধু এটার বিপরীত হবে শত্রু। শত্রু এটাকে আমরা পর্তুগালে বলবো ইনিমিগু। ইনিমিগু মানে ইংরেজিতে আমরা বলি এনিমি, আর পর্তুগালে পর্তুগিজে আমরা বলি ইনিমিগু। আমিগু, ইনিমিগু। দেন আমরা এখানে রেখেছি সাদা। সাদা রং যেটা, এটাকে পর্তুগিজ ভাষাতে বলা হয় ব্রাঙ্কু। পর্তুগিজ শব্দার্থ ব্রাঙ্কু মানে হচ্ছে সাদা। সাদার বিপরীত কি? সাদা এটার বিপরীত হবে কালো। কালো এটাকে পর্তুগিজ ভাষাতে বলা হয় প্রেতু। প্রেতু শব্দের অর্থ কালো, ব্রাঙ্কু শব্দের অর্থ সাদা। বন্ধুরা, এখন আমরা লাস্ট ধাপে যাব। এটা হবে আমাদের আজকের ভিডিওর শেষ ধাপ। এই ধাপটির প্রথম শব্দটি আমরা রেখেছি দুধ। দুধ এটাকে পর্তুগালে বলা হয় লাইতে। পর্তুগিজ শব্দার্থ লাইতে মানে হচ্ছে দুধ। দুধের পর আমরা কি শিখব? দুধের পরবর্তী শব্দটি আমরা শিখব ডিম। ডিম এটাকে পর্তুগিজ ভাষাতে বলা হয় ওভু। ওভু মানে হচ্ছে ডিম, লাইতে মানে হচ্ছে দুধ। এরপর কি শিখব? এরপর এখানে আমরা শিখব আলো। আলো এটার পর্তুগিজ হবে লুশ। পর্তুগিজ শব্দার্থ লুশ মানে হচ্ছে আলো। এখন আলো এটার বিপরীত আমরা কি বলবো? আমরা বলবো অন্ধকার। অন্ধকার এটাকে আমরা পর্তুগিজ ভাষাতে বলবো এসকুরু। এসকুরু অন্ধকার, লুশ আলো। বন্ধুরা, আমরা চারটা শব্দ শিখলাম, লাইতে, ওভু, লুশ, এসকুরু। এরপরে আছে উঠা। উঠা বলতে যেমন পাহাড়ে উঠা, মূল্য উপরে উঠা, এই জিনিসটাকে উপরে উঠানো। তো এই যে ওঠা যে জিনিসটা, এটাকে বলা হয় আসেন্দের। আসেন্দের শব্দের অর্থ ওঠা, আর বিপরীত হবে নামা বা নিম্নমুখী যাওয়া। এটাকে পর্তুগিজ ভাষাতে আমরা বলবো সাইর। সাইর শব্দের অর্থ নামা। তো বন্ধুরা, আমাদের আজকের ভিডিওটা এতটুকুই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।